সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেই যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেগুলি কিনা ফলো করলে তোমাদের ঘরবাড়ি সব সময় থাকবে পরিপাটি এবং সুন্দর। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই যে টিপসটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো এই যে চার্জারকে নিয়ে। অনেক সময় চার্জার বোর্ডে ঝুলতে থাকে, যেটা কিনা দেখতে খুবই বাজে লাগে। তো চার্জারগুলোকে আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় রাখি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আবার সমস্ত জিনিসও গোছালো থাকে। তো দেখো চার্জারটাকে আমি কিভাবে ভাঁজ করছি। তো এইভাবে লম্বালম্বিভাবে ভাঁজ করে একটা গার্ডার দিয়ে রাখলাম। আমি কিন্তু মুড়িয়ে ভাঁজ করছি না, তাহলে চার্জারের মুখের থেকেই কিন্তু এই যে ফেটে যায় আর চার্জারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো আমি কিভাবে গার্ডার দিয়ে বেঁধে রেখেছি। আর এইভাবে গার্ডার দিয়ে মুড়ে রাখার কারণে আমার চার্জারের মুখের থেকে কিন্তু ফেটে যাবে না। তো এই দেখো একটা বড় বাস্কেট ব্যবহার করছি, আর এইখানে আমি সমস্ত ইলেকট্রনিক জিনিসের যেসব চার্জার, তাছাড়াও আমি আরও কিছু জিনিস এই একই বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি, যেগুলি কিনা আমার প্রায় বেশিরভাগ সময়ই কাজে লাগে। বর্তমান সময়ে দাঁড়িয়ে ওষুধ কিন্তু আমাদের জীবনের সবচেয়ে দরকারি জিনিস। তো ওষুধ গুছিয়ে রাখার জন্য আমরা যদি এরকম একটা বাস্কেট ব্যবহার করি তাহলে কিন্তু পরবর্তী সময়ে ওষুধ খুঁজে পেতে খুবই সুবিধা হয়। আর আমাদের অনেকের বাড়িতেই ছোট বাচ্চা থাকে, তারা খেলাধুলা করার সময় হাত পা কেটে নেয় কিংবা ব্যথা পায়। আর একটা বাস্কেটে যদি আমরা নানান রকমের কাটার ওষুধ, ব্যথার মলম, আরও প্রয়োজনীয় ওষুধ যদি রেখে দিই তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুঁজে পেতে খুবই সুবিধা হয়। পরবর্তী যে টিপসটি নিয়ে আমি কথা বলবো সেটি হলো এই যে সুচ সুতো, যেটি কিনা আমাদের খুবই একটি প্রয়োজনীয় জিনিস। তো অনেক সময় সুতোর মধ্যে সুচটা রেখে দিলে কিন্তু জং পড়ে যায়, তো এইভাবে আমরা সুচটা রাখবো না। আর তার জন্য প্রথমেই সূচে সুতো পরিয়ে নেব, আর সূচটাকে আমি সুতোর গুটির মধ্যে রাখলাম, আর বাকি যে সুতোটা ছিল সেটা কিন্তু গুটির গায়ে পেঁচিয়ে রাখলাম। এইভাবে যদি সূচ রাখা যায় তাহলে কোনো দিনও সূচে কিন্তু জং পড়বে না। আর আমি সবসময় দুটো সূচে সুতো পরিয়ে রাখি, যে দুটো কালার কিন্তু আমার সব সময় মানে বেশিরভাগ সময় কাজে লাগে।
আর বন্ধুরা, আমার বলা টিপসগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখন দেখো এই যে সেফটি পিন সম্বন্ধে তোমাদের একটা টিপস বলি। তো এইগুলো কিন্তু সব থেকে বেশি হারায়। তো আমরা যদি এই সেফটি পিনগুলো যদি একটা সেফটি পিনের মধ্যে গুছিয়ে রাখি তাহলে কিন্তু সহজেই হারায় না। আর দেখো এই ক্লিপগুলোকেও আমি কাগজের মধ্যে দিয়ে দিয়ে রেখেছি, আর ছোটো সেফটি পিন আর বড় সেফটি পিন আলাদা করে নিয়েছি। আর এই সমস্ত জিনিস সাথে একটা নেল কাটার একটা কৌটোর মধ্যে রেখে দেব। আর এই কৌটোটা একটা রঙের কৌটো, আমি এই safety pin, back clip, nail cutter এইগুলো রাখার জন্যই কিন্তু এই কৌটোটা ব্যবহার করি। তাতে আমার সেফটি পিন, ব্যাক ক্লিপ কখনো কিন্তু হারিয়ে যায় না। এখন আমি কথা বলবো টিপস নাম্বার 5 সম্বন্ধে। তো এই দেখো অনেকের খাটেই কিন্তু সুন্দর ডিজাইন করা থাকে, তো সেই ডিজাইনের মধ্যে অনেক সময় মোছার যে কাপড়টা হয় সেটা পৌঁছায় না, তো কোনায় কোনায় কিন্তু সবসময় ধুলো লেগেই থাকে। তো এই রকম যদি একটা টুথব্রাশ ব্যবহার করা যায় তাহলে কিন্তু সহজেই কোনা থেকে ধুলোগুলো বার করে নিয়ে আসা যায়। তো দেখো আমি ব্রাশের সাহায্যে একদম কোনা থেকে কিন্তু ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে ব্রাশ দিয়ে কোনা পরিষ্কার করার পর একটা কাপড় দিয়ে খাটটা মুছে নিলেই কিন্তু খাটটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এইভাবে সপ্তাহে একদিন যদি খাট পরিষ্কার করা যায় কিংবা 15 দিন অন্তর একবার খাট পরিষ্কার করা যায় তাহলে কিন্তু খাট সব সময় থাকে ধুলোমুক্ত, পরিষ্কার আর চকচকে। তো নেক্সট দেখো এই যে অনেকের বাড়িতেই কিন্তু এরকম অনেক কাঁচি আবার কাগজ কাটার থাকে, তো এগুলো কিন্তু এখানে ওখানে ছড়িয়ে থাকে আর প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না। তো আমি এখানে একটা গ্লাস ব্যবহার করেছি আর তার মধ্যেই সমস্ত কাঁচি আর কাগজ কাটার রেখে দিয়েছি। আর এখন বর্ষাকাল চলছে, তো অনেক সময় আমরা ছাতা ব্যবহার করার পরে এখানে ওখানে রেখে দিই, ঠিকঠাকভাবে শুকাই না, তাতে কিন্তু ছাতায় জং ধরে যায় আর ছাতা কিন্তু বেশি দিন টেকে না। তো আমরা যদি বর্ষাকালে ছাতা ব্যবহার করার পরে সঠিকভাবে শুকিয়ে এইভাবে রেখে দিই তাহলে কিন্তু একটা ছাতা অনেক বছর পর্যন্ত চলে যায়।
আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি ফার্নিচার কিন্তু থাকে, তো সেইগুলোতে কারণে অকারণে ধুলো জমতেই থাকে। তো আমরা যদি প্রতিদিন না পারি, সপ্তাহে একদিন অন্তত ঘরের সমস্ত ফার্নিচার শুকনো কাপড় কিংবা কলিন দিয়ে মুছে নিই, তাহলে কিন্তু ফার্নিচারগুলো একদম নতুনের মতোই থাকে। আর আমাদের অনেকের ঘরেই আলমারি, শোকেস এই ধরনের জিনিস তো থাকেই, তো প্রতিদিন কিন্তু এগুলোর মাথার দিকটা পরিষ্কার করা হয় না। তো মাসে যদি একদিন অন্তত আলমারি কিংবা শোকেসের মাথার উপরটা পরিষ্কার করা যায়, তাহলে কিন্তু ঘরে ধুলোবালি অনেকটাই কমে। কারণ আলমারি কিংবা শোকেসের মাথার উপর যে ধুলোটা জমে, পরবর্তীতে কিন্তু ফ্যানের হাওয়ায় সেইগুলোই আবার মেঝো কিংবা বিছানার উপর উড়ে উড়ে এসে পড়তে থাকে। তো আমরা যদি মাসে একবার হলেও আলমারি কিংবা শোকেসের মাথার উপরটা পরিষ্কার করি, তাহলে কিন্তু ঘর বাড়ি অনেকাংশেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো আমাদের মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস, চুলের ক্লিপ, গার্ডার, এগুলো সেফটি পিনের মতোই কিন্তু বেশিরভাগ সময় হারিয়ে যায়। তো আমরা যদি এরকম একটা বাস্কেট ব্যবহার করে থাকি, এখানে কিন্তু সমস্ত ধরনের ক্রিম, চুলের গার্ডার, আরও যে সিঁদুরের কৌটো, এগুলো কিন্তু সহজেই একই বাস্কেটের মধ্যে চলে আসে। আর পরবর্তীতে কিন্তু খুঁজে পেতেও খুবই সুবিধা হয়। আর এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো আমরা অনেকেই শপিং করি, তো শপিং করার পরে এই দেখো এই ধরনের ব্যাগ কিন্তু দিয়ে থাকে। তো এখন সব দোকান থেকে কিন্তু এরকম শপিং ব্যাগ দেয় না, তো কিছু কিছু দোকান থেকে কিন্তু এই ধরনের শপিং ব্যাগ দিয়ে থাকে। তো আমি এই যে এই শপিং ব্যাগগুলো সমস্ত গুছিয়ে কিন্তু একটা ছোট ব্যাগে রেখে দিই, আর তারপর প্রয়োজন অনুযায়ী এই ব্যাগগুলো ব্যবহার করে থাকি। তো এই ব্যাগগুলো যদি এলোমেলো ছড়িয়ে রাখি তাহলে ঘরদোর কিন্তু নোংরা হয়, তার সাথে কিন্তু ব্যাগগুলো গুছিয়ে রাখলে কিছু পরিমাণ টাকাও কিন্তু বাঁচানো যায়। কারণ অনেক শপিং মলেই আছে ক্যারি প্যাকেট দেয় না, তো আবার টাকা দিয়ে ক্যারি প্যাকেটগুলো কিনে নিতে হয়। কিন্তু এই ব্যাগগুলো যদি গুছিয়ে রাখা যায় আর প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়, তাহলে কিন্তু অনেকাংশে অনেকগুলো টাকা আমাদের বেঁচে যায়। আর বন্ধুরা, আমরা সব সময় কিন্তু চেষ্টা করব যে জায়গার জিনিস জায়গায় রাখা, তাতে কিন্তু ঘর বাড়ি অনেকাংশেই পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। তো আমরা অনেকেই ঘরের মধ্যে দাঁড়িয়ে মাথায় চিরুনি দিই, তো চিরুনি করার সময় যদি ঘরের ফ্যানটা অফ করে নিই, তাতে কিন্তু অনেকাংশেই ঘর বাড়ি পরিষ্কার থাকে। এই দেখো আমি মাথায় চিরুনি করলাম, তো চিরুনিতে যেগুলো চুল ছিল সেগুলো কিন্তু আমি হাতের মুঠোয় পেয়ে গেছি। আর এগুলো আমি এখন একটা ক্যারি প্যাকেটে রেখে দেব। কিন্তু মেঝেতে যে চুলগুলো পড়লো সেগুলো কিন্তু ফ্যানের হাওয়ায় ঘরে থাকা ফার্নিচারের তলায় ঢুকে যায়।
আমরা যদি যখনই চিরুনি করি ফ্যানটা বন্ধ করে নিই আর মেঝেতে পড়ে থাকা চুলগুলো এইভাবে গুছিয়ে কোনো ক্যারি প্যাকেটে মুড়ে রাখি, তাতে কিন্তু ঘরবাড়ি অনেক অংশেই পরিষ্কার থাকে। আর শেষ টিপসটি হলো ঘরে থাকা পাপোশ নিয়ে। তো দেখো দরজার সামনে একটা পাপোশ রেখেছি আর খাটের সামনেও কিন্তু আমি একটা পাপোশ রেখে দিয়েছি। যখনই খাটে উঠবো তো পাপোশটায় ভালো করে পা মুছে তারপরে কিন্তু আমি বিছানায় উঠবো। তাতে কি হবে, বিছানার চাদরটা অনেক দিন পর্যন্ত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থেকে যায়। আর এইভাবেই কিন্তু আমি আমার ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আরও একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।